আল্লাহ, নাটকবাজ।
থাল্লা থাল্লা,
ছোটার মনে হচ্ছে না, নাক টাকের মধ্যে একদম এক ঘুষি মেরে একদম পুরো পুরো শেষ করে দিব।
আমি তোমার ভালোবাসি না?
আরে ভালো হলো, আরে আমার সব ভিডিও করে রেখেছিলাম আমি। আমি জানি তো শুধুই শালা বেইমান। বাড়ি যাবি তুই রং পাল্টাবি গিরগিটির মতন।
কই গোলু কই?
কি হয়েছে? কি হয়েছে? কি?
বাড়িতে এসে শুরু করে দিচ্ছ? তোমার কি বললাম
হ্যাঁ, কাজ করতে দুদিনের অপারেশন হয়ে গেছে, মিটে গেছে ঝামেলা, এবার নিজের কাজে লেগে পড়ো। বলেই তো শুনিয়েই তো দিয়ে গেলে, আবার কিসের গলু বুন্দাচ্ছ কিসের জন্য?
তো তোমারে আমি বললাম তুমি এইগুলো করো,
হ্যাঁ, তুমি এইগুলোই করতে বলেছো, এইগুলোই বলেছো।
আমি তোমার এইগুলো বলছি?
লোকের বাড়ি আমার নাটক দেখিয়েছো পদে পদে ঘুরে লোকের, যে আমি কত ওকে একদম কেয়ার করি, ওর মুখে খাবার তুলে দিই, ঘরে এসে ব্যাস সব লোটা কম্বল গুছানো, চলো নিজের কাজে নিজে লেগে পড়ো।
আমি ওই কথা বলছি? আমি বলছি যে ভারী যেগুলো ধরো যা আছে তোমার জন্য, আমি বলছি ভারী যেগুলো আছে সেগুলো আমি তোমার হাতে হাতে করে দেবো, আমি সে কথা বলছি।
তার এইটুখানি কমন সেন্স নেই যে সকালবেলা যদি 7টার সময় ও যদি এই পুরো ইসের মধ্যে কি বলে কুয়াশার মধ্যে যদি বেরোয়, এই কুয়াশার মধ্যে নাকটা পুরো টান টান পড়ে যাবে, এই মুখের মধ্যে পুরো টান ধরবে, তখন আমি কি করব? তখন আমার নাকটা শুকিয়ে যাবে, নিঃশ্বাস নিতে পারবো না। যার এইটুখানি কমন সেন্স নেই আমাকে বলছিস তুই সকালবেলা উঠিসনি কেন, মেয়েকে স্কুলের জন্য রেডি করবো। তুই যখন সুস্থ, পুরোটা সুস্থ, তুই আমাকে বলছিস আমাকে রেডি করতে। তুই নিজে আমাকে না একটু জল গরম করে দিলি, না ওষুধটা কিছু দিয়ে ও মেয়েকে রেডি করছে, ঠিক আছে আমি ওর ওষুধটা আগিয়ে দিই, ওর খাবারটা আগিয়ে দিই। কুত্তার মতন গোতাচ্ছিস লোকের বাড়িতে, এমন নাটক দেখালি, বাড়ি এসে সব উল্টা গেল সব।
তো তুমি, আমি সে কথা তো কই নাই, আমি বললাম তুমি টাইমে উঠে তুমি ওষুধগুলো খাবা, তোমার নাকে পাম্পগুলো দেবা।
আরে টাইমেই তো উঠেছি, হ্যাঁ 8:30টায় উঠেছি, আবার কখন উঠবো?
টাইমে উঠেছো?
এই ঠান্ডার মধ্যে আমি আর কত সকালে উঠবো? আরে আমাকে 5টা 6টা দিনে একটা 7টাতে ওই প্লেটটা খোলা পর্যন্ত তো সুযোগটা দে।
মানে এখন যত দোষ হয়ে যাচ্ছে সব আমার, যত দোষ হয়ে গেল আমার।
লোকের সামনে বলে দিলি।
আমি তোমার জন্য ভাবতে ভাবতে আমার দিন যাচ্ছে।
আমি জানি মেয়েটাকে স্কুলেও যেতে হবে, মূর্খ চিঠিও লিখতে পারিস না, চিঠিটাও আমাকে লিখতে হবে।
আমি চিঠি লিখতে পারি না, আমি চিঠি লিখতে পারি না।
হ্যাঁ, মেয়েকে যেটু জল ভরা দিই সেই জলটাও আমাকে করতে হবে, মেয়েকে ব্যাগটা গুছিয়ে দেবো সেটাও আমাকে করতে হবে, মেয়েকে জামাটা পরিয়ে দেবো সেটাও আমাকে করতে হবে, মেয়েকে খাইয়ে দেবো সেটাও আমাকে করতে হবে, খাওয়াটাও রেডি করতে হবে, আমি নাকে জল দেবো সেই নাকেরটাও আমাকে জলটা গরম করতে হবে।
তা আজকে আমি বলছি যদি আমি শুধু এই নিয়ে পড়ে থাকি তাহলে আমার কি কেমন চলবে সংসারটা?
তুমি কি মালটা করেছো সকাল থেকে? কি মালটা করে দিয়েছো আমাকে?
তো চেল্লাচ্ছ কেন? আস্তে আস্তে কথা বলো, নাকে লাগবে, নাকে লাগবে,
কেন বলবো আসতে? আর এক চিন্তা মারাতে হবে না আমার সাথে, অনেক চিন্তা মারিয়েছে লোকের সামনে, হবে না আমার সামনে।
নাকে লাগবে, আস্তে কথা কও। আমি কি বলছি? আমি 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 কিছু হলে তখন তো কি হবে? কার যাবে কষ্ট হবে?
কি হবে কি হবে?
কার কষ্ট হবে?
নাটকও পারিস, যাত্রা কর, তোর 14 গোষ্ঠী মিলে যাত্রা কর, ভালো নাটক পারিস তোরা। লোকের সামনে
আরে নাকে কষ্ট হবে, এই নাকে এখান থেকে মুখের সাথে যোগ আছে, বুঝছো?
কি সুন্দর, লোকের সামনে ওখানটা বসে আছি, সবার সামনে ওখানটা বলে দিল। হ্যাঁ, কদিন তুমি এরকম হয়ে থাকবে? অপারেশন তো হয়ে গেছে, এখন নিজেটা নিজে করো। ছি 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 ছি
আর তোমাকে এগুলো আমি করার জন্য বলছি, তুমি এগুলো তোমার কি বলছি এগুলো না?
ছি। তাহলে আমি সকালবেলা কালকে থেকে 8টায় উঠবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওষুধ খাবার শোবা,
8টায় উঠবো, নিজের খাও, ঠিক আছে। আমার মেয়ে যেন টাইমে স্কুলে যায়, টাইমে কোনো কিছু আমার কাছে চাইবে জুতো খুলে পুরো মারবো। হ্যাঁ বলে দিলাম, আমাকে উত্তেজিত।
মেয়েটার একটুখানি রেডি করে দেবা। তা আমি একা একা কতদিকে সামলাবো?
ওই তো মেয়েকে রেডি করা মানে তো তাকে খাওয়ানো, তাকে চান করানো, তাকে সব করানো, গায়ে তেল মাখানো, মাথায় চুল বেঁধে দেওয়া, সব করা।
আমি
ওইটা করতে গেলে আমি ওষুধটা কখন খাই, সেখানে তো টাইমটা আমার চলে যাচ্ছে, আমার দিকটা কে বুঝছে?
বলছি যে ভারী কাজগুলো আমি করে দেবো। তোমার ওই
এই জন্য বলি মেয়ে মানুষটা কখনো রোগে পড়তে নেই, রোগে পড়তে নেই। মা বাবার অভাবটা এই মুহূর্তে বুঝতে পারি আমি, বুঝছো?
রোগ হয়েছে বলে তুমি রোগ হয়েছে বলে তুমি রোগ হয়েছে বলে এইগুলো তুমি বার করছো টেনে টেনে, তোমার শরীর খারাপ করে।
এই মুহূর্তে আমি মা বাবার কষ্টটা বুঝতে পারি। হ্যাঁ, আর বসে থাকবো না, অপারেশন হয়ে গেছে, অপারেশন হয়ে গেছে তো, এবার নিজের কাজে লেগে পড়ো।
হ্যাঁ,
চাকর অনেক আরাম পাইছো, এখন লোকের বাড়ি থেকে চলে এসেছি, লোকের সামনে অত নাটক দেখানোর লাভ নাই, কোনো লাভ নাই। যখনই লোক দেখবি আমার বাড়িতে এসছে তখনই বলবি শোনা কাও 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 একটু কেন তাই হয়ে গেছে, কেন কেন কেন?
আমি নাটক দেখাচ্ছি।
শালা নাটকবাজ,
থাল্লা থাল্লা থাল্লা
নাটকবাজ কথা বলেন।
থাল্লা,
লোকে কি ভাবলো আমি মনে হয় এত,
কাজ যখন নাকে লাগবে তো নাকি? দেখে দেখে নাকে রক্ত বেরিয়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে। দেখে ওটো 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 ওটো,
লোকে ভাবলো আমি মনে হয় নাটক করি, আমার নিজের এত কষ্ট হচ্ছে।
কি হয়েছে? দেখে কাজ যখন না, কাঁদে না। আরে কি বাবা, তুমি মুখ খারাপ করছো বলো। এরম এ মা দেখি এরম করে না,
সরে যা, নাকে লেগে যাবে বলে দিলাম।
এদিকে আসো তো। তোমার এইগুলো আমি বলছি তুমি করবা? হ্যাঁ, তুমি বলছি আমি করবা?
তুমি কিছুই বলো না, নাকা বললাম তো, তুমি কিছুই বলো না, তুমি সবই বলো, তুমি কিছুই বলো না।
দেখো তোমার জন্য আমার কত কষ্ট বলো, ঠান্ডা লাগে সারা রাত্রি জাগে জেগে।
এই জন্যই বলে জানি তো, আর আমার শরীর খারাপ, যদি মা বাবা থাকতো মা বাবার কাছে যেয়ে বসে থাকতাম, মা বাবা তার আমাকে এরকম বলতো না। এসছি লোকের বাড়ি বিনা বাংলায় খাওয়াবে নাকি তুমি?
হ্যাঁ,
দুদিন করেছো তাই অনেক অনেক করে ফেলেছো।
আমি আবার কালকে তোর দিদিদেরকে আবার বললাম বড় মুখ করে, আমার মুখে ঝোটার মানে মনে হচ্ছে না নাকটার মধ্যে একদম এক ঘুষি মেরে একদম পুরো পুরো শেষ করে দিই পুরো নাকটার মধ্যে।
ই বাবা,
আমি আগে জানলে এসব কোনোদিনও করতাম না, অপারেশন অপারেশন কিছু করতাম না।
ই বাবা, খবরদার নাকে গুঁতো মুতো দেবা না এরকম, সর্বনাশ ব্যথা হয়ে যাবে না।
এক থাপ্পড় মেরে দাও বাচ্চা, শালার বাচ্চা।
আরে নাকে সেলেসটা বেরোলে ক্ষতি হবে। এদিকে আসো, বাইরে আসো, বাইরে আসো, আমি তোমার দুটো কথা বোঝান দিই, যাও বুঝাই দিই, দুটো কথা বুঝাই দিই।
সত্যি বলেছি কিন্তু আমার ব্যথা হচ্ছে, সত্যি বলছি কিন্তু ব্যথা করছে বলে দিলাম।
সরো, আসো এদিকে আসো। চলো, তুমি এসব কিছু করা লাগবে না, আমি দেখছি কতদূর করা যায়। আজকে তোমার নিয়ে দুটো রিল বানাই দেবো, ঠিক আছে? আমি সুন্দর দেখে দুটো দুটো রিল বানাই দেবো।
আমাকে উত্তেজিত করিস না, আমি বলে দিলাম, মাথা গরম হয়ে যাচ্ছে তো নিজেকে শেষ করে দেবো। আমি বলেছি এক ঘুষি মেরে দেবো পুরো নাকের মধ্যে, বলে দিলাম।
আমার ই বাবা, একদম না, খবরদার না, নাকে ঘুষি মারবা না, তোমার নাক নাক সারা জীবনের মতন খারাপ হয়ে যাবে কিন্তু।
হয়ে যাক,
হ্যাঁ, নাকে ঘুষি মারে না শোনা আমার,
সোজা সোজা।
নাকে ঘুষি মারবা, তারপরে তারপরে কি হবে? কষ্ট কেটে পাবে? হ্যাঁ, কেটে কষ্ট পাবে? দেখি আমার গোলুর নাকটা
কালকে সারাদিন ধরে ভেঙিয়ে ভেঙিয়ে আমাকে ভেঙাচ্ছিস সবাই মিলে, যেন আমি যেন তোরলা
কে ভেঙাচ্ছে? কেউ ভেঙাবে না রে আজকে দে, আর যেন কেউ না ভেঙায়। আমি কৌশিক অঞ্জলি কটকটি সবাইকে কয়ে দেবো। আমি তো একটুখানি মজা করছিলাম। চলো দেখি কী কী ওষুধ খাইছো, আমরা দেখা দেবো। চলো আসো।
নিজের নাকটাকে যখন এরকম কথা বুঝতে পারছি কতটা কষ্ট, বুঝলিস?
আচ্ছা ঠিক আছে, দেখি চলো দেখি কী কী ওষুধ খাইছো, এদিকে আসো।
একটু জল গরম করে দেবে, কিছু করে দেবে দাও না।
চলো আমি জল গরম বসাই দিচ্ছি,
আমি এদিকে করলাম, আমি ওইদিকে কখন করবো? আমার দিকটা বোঝার চেষ্টা করছে না।
আমি জল গরম বসাই দিচ্ছি। ওষুধের প্যাকেট কই? আর তোমারে আমি বলছি,
আর রং বাড়াতে হবে না, আমি ওষুধ খেয়ে নিয়েছি, একা একা, আমি একা একা করতে পারবো। সব দেখে দেখে নিয়েছি।
হ্যাঁ ভুলভাল আমি তোমারে কিছু শেখালাম না, তুমি খালা কি সব ফোনে?
আমাকে ইন্দ্রদা ফোনে সব বলে দিয়েছে, আমি সব জিজ্ঞেস করে নিয়েছি, সব ভিডিও করে রেখেছিলাম আমি। আমি জানি তো শুধুই শালা বেইমান, বাড়ি যাবি তুই রং পাল্টাবি গিরগিটির মতন। আমি জানি, ওই জন্য আমি ভিডিও করে রেখে দিয়েছিলাম ফোনের মধ্যে কখন কোন ওষুধটা খেতে হবে। আমি নিজে দেখে দেখে খেয়ে নিয়েছি সব। আমি লোককে ডেকে নাকে ড্রপ দিয়ে দেবো, তোকে দিয়ে দেওয়াবো না আমি তবু। বেইমানের বাচ্চা শালা, গিরগিটির বাচ্চা।
তুমি আমারে দেবা না, তুমি লোককে দিয়ে করাবা।
হ্যাঁ, লোককে দিয়ে করাবো, লোককে ডেকে বলবো আমাকে একটু নাকে ড্রপ দিয়ে দাও।
আমি তোমারে ভালোবাসি না?
আমার
আমি তোমারে ভালোবাসি না?
শালা যাত্রার লোককে বিয়ে করেছে, যাত্রা বানার লোক।
আর আমি তোমারে আমি তোমার জন্য আমি রাত্রি জাগি নাই।
রাত জেগে আমার।
আমি কত কান্না করি নাই তোমার জন্য?
বললাম তো কুমিরের কান্না সব এগুলো নাটক, সিম্পতি পাওয়া, সব সিম্পতি পাওয়ার জন্য সব নাটক মারাও তুমি বসে বসে।
আচ্ছা থাক, আর চিল্লাই না, এবারে কষ্ট হচ্ছে, আচ্ছা কষ্ট হয়ে যাচ্ছে, চলো আমার করলে কষ্ট হয়ে যাচ্ছে, চলো দেখি তুমি কী কী ওষুধ খাইছো, আমি দেখে নিই কী কী ওষুধ খাইছো, আমি দেখি, আমারে দেখাই দাও, যদি ভুল হয়ে থাকে তাহলে অসুবিধা হয়ে যাবে এগুলো।
সর মরে যাবো।
হ্যাঁ ই বাবা আমার বলে না, তুমি আমার গলু না, তুমি আমার গলু তো, তুমি আমার গলু তো, থাক শুধু
কি হবে, কি হবে, কি হবে? যবে থেকে বালের নাম দিয়েছিস তবে থেকে শুকিয়ে কাঠ হয়ে গেছি গলু মারিয়ে মারিয়ে।
আমি আবার তোমার গলু বানাই দেবো, ঠিক আছে? ভালো ভালো খাবার খাবাই, আবার গলু বানাই দেবো, ঠিক আছে? তুমি আমার পুচু যাও।
আর যাদের সাথে রক্তের সম্পর্ক নেই তারা পর্যন্ত আমার জন্য কষ্ট পায়, আর আমার রক্তের সম্পর্কের মানুষগুলো আমার জন্য একটু দুঃখ হয় না। শালা এত ভালোবাসে, এত কষ্ট করতে মনে, এত সালের 12টা 14টা বছর ধরে সবার জন্য সব কিছু পারবো।
আচ্ছা চলো ওদিকে চলো,
এই সরবি চড়িয়ে ওরা দল দল কথা বলে দিলাম।
দালাল করতে হবে না, চলো
সরে যা।
চলো। আচ্ছা আমি কি বলছি শোনো, আমি কি বলছি আমার কথাটা শোনো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নাটক মারাই, ওখানে বসে বসে দাঁত মারতে সকাল থেকে উঠে। তা ওর ওষুধটা রেডি করে দে, ওর এটা রেডি করে দে। তা নয়
আরে বলো, আমার অন্য কাজে আমি ব্যস্ত হয়ে গেছিলাম।
ও কি বল করেছো সকাল থেকে তুমি? কি করেছো? বিড়ি বুনতাই ওখানে বসে বসে সকালবেলা বিড়ি বুনতাই তো।
শোনো মানে
আমি দেখিনি।
আমি আমি
মর তুই শালা, মর মর তুই বিড়ি খেয়ে খেয়ে মর, তুই মর ক্যান্সারে মর, আমার আমার মর তুই বিড়ি খেয়ে।
আমি খাই নাই তোমার, আমি ছুঁয়ে আমি কথা দিচ্ছি না, আমি হ্যাঁ
হ্যাঁ বল বল বল, এটাও বলে দে, বল বল শালা যেন আরো মরি, বল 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 যেন আমি মরি আগে।
কি বলবো? আরে কানের মধ্যে ব্যথা করবে তো,
আমি তোকে বলেছিলাম আমাকে বেশি কথা বলিস না, আমার যদি মটকা গরম হয়ে যায় এবার আমি আর তোকে মারবো না, নাকের মধ্যে এক ঘুষি মারবো না তো ঝরঝর করে একদম সব শেষ হয়ে যাবে বলে দিলাম।
মারো আমার নাকে মারো।
আমার নিজের নাকে মারবো বলে দিলাম।
হ্যাঁ তুমি আমার নাকে মারো, তোমার নাকে মারতে হবে না, আমার নাকে মারো, মারো সহ্য যাবে না, আমার নাকে মারো।
তুই আমাকে চিনিস না, আমি কিন্তু বিশাল খারাপ বলে দিলাম।
না এদিকে এদিকে না, এদিকে না,
সরে যা শালা, নিজের চোখের সামনে দেখেছিস এত কষ্ট পেয়েছি।
না না আমার নাকে মারো, না না।
বলে অপারেশন হয়ে গেছে, এখন তো কি নিজেরটা নিজে করো। কত বড় কথা ঠাকুর, হে ঠাকুর কত বড় কথা।
আচ্ছা আসো আসো আসো, আমার সোনা, আমার সোনা, আমার সোনাগুলো, আমার আমার সোনা পুচু, আসো,
কাদেরকে আপন ভাবি আমি, আমি কাদেরকে আপন ভাবে সব সব প্রাণ উজাড় করে দিয়ে দিই, সব কিছু করি আমি।
আমার সোনা পুচু। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
এ বল সর, সরে যা, তোর মতো বালের বর আমার দরকার নেই, কুলাঙ্গার।
আচ্ছা শোনো না, আমি কি বলছি শোনো, আর এদিকে আসো, উঠে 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 কথা কো, শোনো, আসো আসো, ওঠো ওঠো ওঠো, আসো না, ওঠো।
কি কি মাছ মাংস নিয়ে এসেছিস, রান্না করে দিতে হবে, রান্না করে দিতে হবে।
না না তোমাদের রান্না করাবো না, না না আমি মামিরে ডাক দিচ্ছি, আসো, ওঠো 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 না, ওঠো ওঠো না, এরকম করো কেন? আমি সকালবেলা শোনো, আমি আমার কথাটা শোনো, আমার
সর সর, একটা বাড়ির বউয়ের যা কাজ, আমার সাথে বেশি নাকামো করবি না। একটা বাড়ির বউয়ের যা কাজ আমি সেটাই করবো, আমার সাথে বেশি আধিক্য দেখাবি না।
না এখন করা লাগবে না, শোনো না, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি বলছি তো, আমার করছি তো, আমার ভুল হয়ে গেছে,
সর, আমি স্পেশাল কিছু না। সর, ভুল বুঝে বুঝে খাবা। যেই 10 জন দাঁড়িয়ে শুনেছে সেই 10 জনকে ওখানে দাঁড় করা, দাঁড় করি তাদের সামনে বল ভুল হয়ে গেছে।
হুম,
তাদের সামনে দাঁড় করি, তাদের সামনে বল।
আচ্ছা ডাকো, আমি বলে দিচ্ছি, কই দিচ্ছি, যাও।
যা ওই রাস্তায় যে যা, কান ধরে উঠবস কর, যা বল, যা যা ওখানে যা, দেখি তোর মাইকালাল কত বড়, তুই বাপের বেটা, যা।
বাবা এগুলো শোনো, তুমি আমি তোমার বর না? আমি যদি এখানে কান ধরে থাকি তোমার সম্মান যাবে না? কও।
তুমি আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে আর আমি তোমার সম্মান নিয়ে মাথায় নিয়ে বসে থাকবো?
আমি কোথায় ছিনিমিনি খেলছি? আমি কোথায় ছিনিমিনি খেলছি?
আল্লাহ,
হ্যাঁ, ওই দেখো আজকে তোমার জন্য কি আনছি দেখো, আমার গোলুরে আমি সুস্থ করবো মানে।
বিষ নিয়ে আয়, বিষ। এত রোগের থেকে খেয়ে জলে পুরো মরে যায়, বিষ নিয়ে আয়।
শোনো আমি কি কইছি শোনো, আমি ওই তোমার ওই
আবার সোনাগুলো তোকে আর ছাড়িয়ে দিতে হবে না, ঠিক আছে? শোধ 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 হয়ে গেল।
কি কি শোধ হয়ে গেল?
এই যে আবার এত অপারেশন করালি, এত ডাক্তার ফাক্তার দেখালি, সোনার শোধ।
হ্যাঁ হুম হুম
আমি আর তোকে কোনোদিনও সোনার কথা বলবো না, না সোনার শোধ।
বলবে না?
কিন্তু তুইও আমাকে দেখেছিস সেটাও বলবি না।
হুম,
সোনার টাকা শোধ তোর,
শোনা শোধ হয়ে গেল।
শোধ পুরো, একদম শোধ।
তুমি শোধবোধ করে নিলা? তুমি শোধবোধ করে নিলা?
হ্যাঁ, না কোনো কেউ না তুই, না শোধ, শোধ পুরো টাকা।
আমি তাহলে কেউ না তোমার? আমি কেউ না? হ্যাঁ, তাহলে আমি তোমার তাহলে কেউ না তো?
আমি কারো কাছে ঋণী হয়ে মরতে চাই না, কেউ না বাল।
আচ্ছা ঠিক আছে, আর কাঁদবা না, নাকে ব্যথা লাগবে, নাকে ব্যথা লাগবে।
সর সর,
আর দেখো তোমার জন্য কি আনছি জানো? দেখো আমি আজ ওই যে তোমার দাদা কইছিল না ট্যাল ট্যালে ঝোল, ট্যাল ট্যালে ঝোলের জন্য আনছি, দেখো এই দেখো।
আমার দাদার কথা বলবি না, আমার দাদার কথা তোর মুখে মানায় না,
হ্যাঁ কেন?
অসুরের মুখে দেবতার মানায় না।
তোমার দাদা দেবতা আর আমি অসুর? তোমার দাদারা সব দেবতা আর আমি অসুর হয়ে গেলাম?
অসুরও ভালো ছিল, তুই অসুর, তুই অসুর।
হ্যাঁ চিন্তা করো।
কারণ আমি দাদাদের জন্য কিচ্ছু করিনি, তারা আমার জন্য সব কিছু করেছে। তোর জন্য বাল করেছি, কিন্তু তোর কাছ দিয়ে বাল কিচ্ছু পাইনি।
কি বাবা।
আমার দাদাদেরকে বলবো আর কিছু তুই কিছু টাকা পাস সেগুলোকে বলবো দিয়ে দিতে।
হ্যাঁ
হ্যাঁ, আর দাদাদেরকে বলবো মিঠুর মনে হয় আর 2-5 হাজার টাকা পাবো, ওর মুখে ছুঁড়ে মার,
আচ্ছা তাই হিসাব বরাবর তোমার তাহলে দাদাকে তোমাকে বললেন দাদাদের নিয়ে যেতে কও, তোমার অনেক দাদা তো।
ভীষণ বরাবর। হ্যাঁ নিয়ে যাবো। কেন রেখেই তো, তুই তো নিয়ে এসছিস কাজ করাবি বলে, তুই তো ভাবছিস
আর সবসময় উল্টো পাল্টা কথা কও কেন তুমি?
বেশ করেছি বলেছি।
এই দেখো তোমার জন্য কি আনছি দেখো,
বাল দিয়ে আইস আবার।
এ মাছ আনছি, উল্টো পাল্টা বলে। এই দেখো, এই দেখো শোল মাছ আনছি, জ্যান্ত ট্যাল ট্যালে ঝোল করাবে।
খেয়ে তাড়াতাড়ি রক্ত করো, তাড়াতাড়ি নিজের কাজে লেগে পড়ো। জ্যান্ত মাছ খাও আর নিজের সংসারের কাজে তুরান লেগে পড়ো। এসব খাওয়ানোর ধান্দা আমি বুঝি না। তাড়াতাড়ি সুস্থ করবে, তাড়াতাড়ি কাজ করানোর জন্য।
আর তোমারে আমি বলছি, দাঁড়াও এটা এখানে রাখা আছে কলের তলায়।
আমি তোমারে বলছি গোলু যে তুমি এই যে তোমারে আমি কেটা বলছি, আমি বলছি তুমি ঘরের এই কাজকর্ম ফেলায় করো, হ্যাঁ থাক আর কান্না করবে না, চলো চলো কান্না করবে না। আচ্ছা আমার ভুল হয়ে গেছে বলছি তো।
হাসারা হাসারা,
হুম, আমার ভুল হয়ে গেছে বলছি তো, তুমি আমার গোলু না ওরকম করো না।
রাতে রাতে একটুখানি আমার জন্য দুদিন জেগেছিস বলে আবার আমাকে শুনিয়েও দিয়েছিস।
দেখি নাকটা দেখি একবার, দেখি দেখি নাকটা দেখি একবার।
রাতে ঘুমই হচ্ছে না, কিন্তু বলতে তো আর পারছিস না তোমার জন্য ঘুম হচ্ছে না, কথাটা উল্টো ভাবে বললি।
হুম,
রাতে ঘুমই হচ্ছে না, সকাল উঠতে দেরি হচ্ছে, রাতে ঘুমাচ্ছি না। আমার কাকে শোনাচ্ছে, আমার জন্য
এগুলো এখানে ফেলা রাখছো কেন গোলু? গোলু ছাড়ো, যা হয়েছে হয়েছে, ছাড়ো চলো। আমার বললাম তো, আমার ভুল হয়ে গেছে, চলো।
অনেক পাপ করেছি, মা বাবাকে হারিয়েছি, আর তোর মতন একটা কুলাঙ্গার স্বামী পেয়েছি, আবার তার মধ্যে এত রোগ।
হুম, চলো ঘরে চলো, চলো চলো ঘরে চলো।
আবার তোর দিদিদেরকে কালকে আমি কি বড়াই করে বললাম, বুকে ঝাঁটার বাড়ি, আমার বুকে ঝাঁটার বাড়ি, ফোন করে বলবো আমি।
হ্যাঁ,
কালকে যেটা বলেছি সেটা তোমাদেরকে ভুল বলেছি, তোমাদেরকে বলছিলাম না যে আমার মা বাবার অভাব তোমার ভাই আমাকে বুঝতে দেয়নি।
আমার মুখে ঝাঁটার বাড়ি। হুম হুম,
ও শালা সব যে দিখাবা নাটক, আমি পাগল, আমি পাগল, আমি বোকা চন্দ্রবিন্দু, যে যেটা বোঝা সেটাই বুঝি আমি।
বাবা, চলো ঘরে চলো
লোকে যদি বলে হ্যাঁ, লকে বলবে হ্যাঁ, আমি সেটাই বিশ্বাস করবো, ভালোবেসে বলেছে যেহেতু।
চলো।
তো দিদি বলছে হ্যাঁ ঠিকই।
না না, তুমি আমার শোনা বলো না, বলো। তোমাকে আমি ভালোবাসি না, চলো আমি দেখছি, আমি দেখছি, আমি সব করে দিচ্ছি, ঠিক আছে? তুমি বসো, আমাকে খালি ওষুধটা দেখাই দাও, ঠিক আছে? কোথায় রাখছো দেখি, কি কি খাইছো আর কি কি খাও নাই আমার একটু খালি দেখাই দাও। ওষুধের ব্যাগ কই? হ্যাঁ গোলু, ওষুধের ব্যাগটা কই? আরে কোথায় রাখছো? খাইছো বললে যে, কোথায় রাখছো?
আমার জিনিস আমি ঠিক রেখেছি, আমি ছোট কদু বাচ্চা নাকি?
কি জ্বালাতনে পড়লাম, কোথায় রাখছে আমি তো কোথাও দেখি না।
ও ভাবি, আমি নাকের ডাবটা একটু দিয়ে যাও তো।
কি বাবা, আমি দিয়ে দিচ্ছি গোলু, আমি দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি। এ গোলু এদিকে আসো, আমি দিয়ে দেবো, আমি আসো আসো, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
দিতে হবে না,
আমি দিতে হবে না? ও আসো, আমি দিয়ে দিই। ও ওইখানে পড়ে রয়েছে, দাও আমি দিয়ে দিই, দাও।
দেখ আমি একা চলতে পারি নাকি? সারা ছোটবেলা থেকে মা বাবারাই একা চলে বেঁচে গেল। ও দুদিনের বাল জুগিয়ে এসে মনে করছে আমি একেবারে মহারথী, আমি ছাড়া পিয়া চলতেই পারবে না, আমি ছাড়া পিয়া অচল।
বাবা দাও, আমি দিয়ে দিই, দাও দাও।
সর।
ওরমভাবে হয় না, দেখো ওরমভাবে হয় না, হয় না, হয় না গোলু। দাও আমার, দাও আমার, দাও। আচ্ছা সব বাইরে পড়ে যাচ্ছে, দাও।
বালের ড্রপ দেবোই না।
হ্যাঁ
ধর, দেবোই না, তবু তোর হাতে দেবো না আমি।
দেবা না?
কৌশিক আসুক, আমার ভাইকে দিয়ে দাও।
তো গাইস আজকে সোনামার প্রথম দিন স্কুল ছিল, আর তাই নিয়ে কিছু কথা বলে ফেলেছি, খুব কষ্ট পেয়েছে। আর এই যে মানে আমি চাইনি, তো এই কষ্ট পেয়েছে, এখন সারা দিন মানে এতটাই রেগে গেছে, এখন সারাদিন এই নিয়ে চলতে থাকবে। তো মানে কি বলবো, মানে ওকে এখন শান্ত করতে হবে। আর গোলুকে সারাদিন প্রচুর পরিমাণে হেল্প করতে হবে। আর সারাদিন ও মানে এই যে তেতে গেছে, মানে সারাদিন এখন চলবে। তো চলো আমি চেষ্টা করি যতটা পারি ওকে এখন মানে শান্ত করার, ঠিক আছে? এমনি শরীরটা ওর ভালো না, তো চলো।